পরে মার্কেটে প্রবেশ করে দুর্বৃত্তরা। পরে দ্বিতীয় তলায় এসে স্বর্ণের দোকানের তালা ভেঙে স্বর্ণ চুরি চুরি করে চেষ্টা করে সিসি ক্যামেরার ফুটেজ নষ্টের। এর মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। তারা জানায়, জড়িতদের ধরতে শুরু হয়েছে তদন্ত। দোকানি মালিক সমিতি বলছে, এই ঘটনার দায় এড়াতে পারে না নিরাপত্তা কর্মীরা। এর আগে দুই হাজার উনিশ সালেও মার্কেটটিতে ডায়মন্ড জোন নামে একটি দোকানে চুরি হয়েছিল।
আমি রাত নয়টা বাজে দোকান বন্ধ করে বাসায় যাওয়ার পরে বাসায় গেছি, আমাকে সকালে ফোন দিয়েছে দারোয়ান, বললো যে আপনি মার্কেটে আসেন, একটু সমস্যা হয়েছে। মার্কেটে এসে দেখি আমার দোকানে কিচ্ছু নাই।
আমরা বলতেছি কিভাবে এটা হলো, আমাদের সিকিউরিটি থাকতে এই লোকগুলা কিভাবে ঢুকে একটা দোকান ডাকাতি করা হলো।
এ নিয়ে আরো জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কাজী ফয়সাল। ফয়সাল, এই ঘটনায় কাউকে শনাক্ত করা গেছে কিনা জানাবেন, এবং এই যে ঘটনাটি ঘটলো সেখানে নিরাপত্তা কর্মীরা ছিল না নাকি?
আতিক, এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে শনাক্ত আসলে করা যায়নি, কারো পরিচয় শনাক্ত করা যায়নি। তবে আমরা সিসি ক্যামেরার ফুটেজে দেখেছি যেটি যে বোরখা পরিহিত অবস্থায় দুজন ব্যক্তি এই শম্পা জুয়েলারের সামনে তা আনাগোনা করছেন এবং তাদের হাতে এবং কাঁধে কিন্তু লোহার বিভিন্ন সরঞ্জাম ছিল, তালা কাটার কাটারও কিন্তু তাদের কাছে আমরা দেখেছি স্পষ্ট। এবং তারা কিন্তু একটি পর্যায়ে তারা সিসি ক্যামেরা নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটি ব্যর্থ হয়। এবং মার্কেটের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন নিদর্শন মিলছে। আমরা কিন্তু দেখেছি যে এই মার্কেট যেহেতু ঘটনাস্থল, মার্কেটটির দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় কিন্তু আমরা দেখেছি যে মহিলা টয়লেটের একটি গ্রিল, লোহার গ্রিল কেটে কিন্তু তারা এদিক দিয়ে ঢুকেছে অথবা বের হয়েছে, এই ধরনের প্রমাণ কিন্তু আমরা দেখেছি। এবং মার্কেটের যে নিরাপত্তা কর্মী আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন তাদের ধারণা যে ওই গ্রিল কেটেই তারা এই এই দোকানে প্রবেশ করেছে এবং দোকানে তারা তিনতলা থেকে তারা দ্বিতীয় তলায় এসে এই শম্পা জুয়েলার্সে তারা চুরিকাণ্ড ঘটায়। এবং এই জুয়েলার্সের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন যে পুরো জুয়েলার্সের দোকানটি কিন্তু স্বর্ণে স্বর্ণের বিভিন্ন স্বর্ণের অর্নামেন্টস দিয়ে কিন্তু তারা এগুলো ভর্তি ছিল। এবং দোকানের মালিক যিনি, তিনি বলছেন যে এই পুরো দোকানে কিন্তু পাঁচশত ভরি স্বর্ণ ছিল এবং এর মধ্যে চারশত ভরি কিন্তু ডিসপ্লেতে ছিল এবং একশত ভরি স্বর্ণ তাদের তিনি রিজার্ভ রেখেছিলেন। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে কলাপসিবল গেট, এই গেটের কিন্তু এই এই জায়গাটি দিয়ে জায়গাটি কিন্তু তারা লোহার রড দিয়ে ভেঙেছে এবং তালাও কিন্তু ভাঙা অবস্থায় আছে, সেটি এখন পর্যন্ত আছে। পুলিশ আলামত সংগ্রহ করার কাজ করছে এবং রমনা থানায় যখন এই মালিকপক্ষ তারা খবর দেয়, তারা কিন্তু এখানে এসে তদন্তের কাজ করছে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা দায়ের হয়নি, যেহেতু ঘটনা।